তো সকলকে স্বাগত জানাই আমাকে নতুন ভিডিওতে। তো অনেক দিন প্রায় আপনার দু মাস মতো হচ্ছে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার কাজের প্রচণ্ড চাপ ছিল। তো লাস্ট আপনাদের এখানে ভিডিও দিয়েছিলাম আমি, যেটা ধানের সিজন ছিল, ধানের সিজনে। আর এখন আমি দিচ্ছি আলুর সিজনে। তো এখন আপনাদের যে আমাদের এখানে যে আলুর যে সিজনটা আছে সেটা এখন শুরু হয়েছে। তো আমাদের আজকে থেকেই শুরু হয়েছে। আর দেখতে পাচ্ছেন গাড়ি এখন টানা ফেলে চলছে। আর এরই মধ্যে অনেক কিছু খারাপ খারাপ হয়েছে। আজকে স্টার্টারটা ঠিক করেছে লোকাল মিস্ত্রির কাছ থেকে, শোরুমের কাছ থেকে করিনি। দেখি এর বলছে তো মানে জিনিসটা কাজটা আরও ভালো হয়েছে শোরুমের তুলনায়। তো দেখা যাক কেমন কী হয়। আর এটা দেখতে পাচ্ছেন এখন আমার টানা, এটা আমাদেরই জমি, তখন আলু তোলা হয়েছে। তো আলু এটা তুলে এখন চাষ দেওয়া হচ্ছে আলু বার করার জন্য। এবার তিল দিলেও হতো, তখন তিল দেবো না। আর এদিকে দেখছেন চারিপাশে দেখুন সব আলু লোড হচ্ছে এখন গাড়ি। আর এই দেখতে পাচ্ছেন যে চালাচ্ছে সে হচ্ছে আর কি ড্রাইভারের ট্রেনিং চলছে। ড্রাইভারের এখন ট্রেনিং চলছে, মানে ট্রেনিং বলতে চালিয়েছে দু একটা গাড়ি, অতটা মানে ইয়ে নয় সেরকম। তো এখন ট্রেনিং চলছে ড্রাইভারের। তো আমি এতক্ষণ বলে দিচ্ছিলাম ওখানে, তখন নিজে নিজেই চালাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরকম আমি বলে দিয়েছি যে কাছে আনতে বারণ করে দিয়েছি বস্তার। আর প্রথম চাষটা আমি দিয়েছিলাম, সেকেন্ড চাষটা দিচ্ছে। আর হাইয়ের এক নম্বরে লাগিয়ে দিয়েছি আপনার ওই বারোশো সাড়ে বারোশো আরপিএমে। তো ভালোই চলছে এখন, দেখি চালাক। আর ডিপারটাও সেট করে দিয়েছে মোটামুটি, আর হাতে ধরে আছে। তো আপনাদের ওদিকে কেমন চলছে সিজন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অনেক দিন পর আমি ভিডিও আপলোড করছি, আপনাদের শেষ কবে আমি ভিডিও দিয়েছি আমার নিজেরই মনে নেই। তো আমার আপনারা আমাকে অনেক কমেন্ট করছেন, দাদা যে ভিডিও এবার আলুর সিজনে গাড়ি নামাবো, তো ভিডিও দাও ভিডিও দাও ভিডিও দাও। কিন্তু আমার এত কাজ ছিল, আমার পরীক্ষা রিলেটেড প্রচণ্ড কাজ ছিল, তো সেগুলো ক্লিয়ার এখনও হয়নি। এগুলো হয়ে গেলেই অবশ্যই ভিডিও আসবো। আর আমি এই খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো। এই যে আমাকে অনেকজনে জিজ্ঞাসা করছেন দাদা আমাদের গাড়ি আছে, তো আমাকে অনেকজনে বলছে যে এরকম যে আর কি আলু লোড করার জন্যে ট্রলিতে, মানে শুধু গাড়ি ভাড়া দেওয়া, তো কেমন কি সিস্টেমে হয় জানতে যাচ্ছেন যারা নতুন মার্কেটে নেমেছেন, তো তাদের জন্য আমি একটা ভিডিও সেপারেট নিয়ে আসবো। একদম এরকম মাটি আপনাদের কাছে সব কিছু বলে দেবো কেমন কি হয় না হয়। তো খুব শীঘ্রই সেই ভিডিওটা আমি নিয়ে আসবো। আর দেখতে পাচ্ছেন ওই ধারের দিকে এখন যাবে, তো দেখা যাক কেমন কি কাটাই। দেখুন তো কেমন কি কাটাই দেখা যাচ্ছে। এই দেখুন, তো ভয়ও লাগছে, পুরো ঠেকিয়ে টাকিয়ে দিলে অসুবিধা আছে। তাই দেখুন তো প্রথম প্রথম মোটামুটি তো প্রথম প্রথম দেখুন মোটামুটি ভালোই শিখে গেছে। তো প্রথমটা আমি একটু হালকা করে প্রথম চাষটা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে একটু হাফ চাষের বেড়াগুলো দিয়ে দিয়েছি। তো দেখুন এরকম করেই ড্রাইভার তৈরি হয়। প্রথমবার শিখছেন, প্রথমবার শিখবে, একবার চালাবে, তারপর এখন শিখবে শিখবে এবং শিখতে শিখতে আস্তে আস্তে হয়ে যাবে। তো আপনারা যারা প্রথমবার গাড়ি চালাবেন তারা কিন্তু ঝট করে ট্রলিতে ছেড়ে দেবেন না। ট্রলি বা পেছনে যেগুলো ইমপ্লিমেন্ট নিয়ে কিছুতে ছাড়বেন না। ফাঁকা মাঠে, যেমন এখানে ট্রেনিং হচ্ছে, এখানে ফাঁকা মাঠ, নামলে আপনার বড় জোর জমিতে নেমে যাবে, তার থেকে বড় কিছু হবে না।
তো চলুন এবার আমি আপনাদের এখানে দেখাই যে কেমন করে কি হয় না হয়, একে ভিডিওটা করতে দেবো। আমি আপনাদের এখানে একটু দেখিয়ে দিই কেমন করে কি করতে হয়। আর আমি ভেবেছি যে আপনারা আমাকে বহুত কমেন্ট করেছেন যে দাদা যে আপনার কাছ থেকে আমি গাড়ি চালানো শিখতে চাই। তো আমিও ভেবেছি আপনাদের এত মানে কমেন্টে পাওয়ার পর থেকে আমিও ভেবেছি যে আপনারা যখন এত কিছু যে জন্য এত করে চাইছেন যে আমি ভিডিও বানাই যেখান থেকে আপনারা ট্রাক্টর চালানো শিখতে চান। তো অনেকজন এমন আছেন যে বিভিন্ন অন্য পেশার মানুষ আছে, কেউ চাকরি করেন, কেউ অন্য কিছু বিজনেস করেন, মানে এই লাইনে নয়, অথচ শিখে রাখতে চান, ড্রাইভার না পেলে এগুলো পেছনে করতে চান। তো সেই জন্যে আমি ভেবেছি একটা কোর্স লঞ্চ করব। সেই কোর্সে আপনারা একদম জিরো লেভেল থেকে শুরু করে একদম প্রো লেভেল পর্যন্ত সমস্ত রকমের ড্রাইভিং, মানে ট্রাক্টর রিলেটেড ড্রাইভিং তাতে শেখানো থাকবে। তাতে আপনার প্রথমে ইমপ্লিমেন্ট চেনা, কোনটা দিলে স্টার্ট হবে, কোনটা দিলে ক্লাচ ব্রেক, সেগুলো সব চেনানোর জন্য একটা, তারপরে এগোনো পেছনোর জন্য একটা, চষা টানা ফলে চষা একটা, রোটা ফলে চষা একটা, ওদিকে ওদিকে এদিকে আনার দরকার নেই। তো টানা ফলে চষার জন্য একটা, রোটারে চষার জন্য একটা। তো এরকম ভিডিও আমি একটা সিরিজ নিয়ে আসবো, প্লেস একটা সিরিজ। তো সেই সিরিজটা দেখে আপনারা শিখতে পারবেন, মানে প্রথম থেকে যে কোথায় কোন কোথায় চাবি ইনসার্ট করতে হওয়া থেকে একদম চাবি ইনসার্ট করা থেকে শুরু করে একদম যে আপনার পুরো লেভেলের যে সমস্ত হয় রাস্তায় নিয়ে যাওয়া, তোলা, উঁচু নিচু জায়গা দিয়ে সমস্ত কিছু থাকবে সেই কোর্সে। তো সেই কোর্সটা আমি খুব শীঘ্রই লঞ্চ করবো, আর যখনই লঞ্চ করবো আপনাদের এখানে আমি জানিয়ে দেবো কমিউনিটি ট্যাবে। আর এটা নিয়ে আমি একটা পোল করবো, তো দেখা যাক কী হয়। আর আপনারা যদি ইচ্ছুক হন আমার কাছ থেকে এই কোর্সটা করতে, তাহলে আপনারা কি ট্রলি থেকে শুরু করে চাবি, কোথায় চাবি ইনসার্ট করতে হয় সেখান থেকে শুরু করে ট্রলি পর্যন্ত আপনারা প্রো লেভেলে শিখিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন প্রথম এখন দিলাম, তো মোটামুটি ভালোই চালাচ্ছে, আগে চালিয়েছে, তো মোটামুটি আগে চালিয়েছে, তো এখন এই দিলাম। আর কেমন দেখতে পাচ্ছেন। আর এইগুলো আমাদেরই জমি, এই দেখুন পনেরো কাঠা জমিতে এইট্টি সেভেন বস্তা আলু হয়েছে, এইট্টি সেভেন এইট্টি এইট ধরুন, এইট্টি সেভেন এইট্টি এইট এরকম হয়েছে আলু। তো মোটামুটি ভালোই হয়েছে বছর। আর আমি সমস্ত কিছু চাষবাস করেছি, তো দেখা যাক আরও অন্য জমিতে আপনাদের আলু তোলা হবে, এই দিক এই দিকগুলো এইখানগুলো আলু তোলা হবে, কিন্তু কোনো রাস্তা হয়নি এখন। এখনও দুটো জমিতে তোলা হবে আলু, সেখানে রাস্তা হয়নি, নাহলে ওখানেও নিয়ে গিয়ে দেখাতাম আপনাদের কাছে। তো এরকম করেই চলছে, সিজন চলছে। অনেক দিন পর আমি ভিডিও নিয়ে আসছি। আমি খুবই দুঃখিত যে আপনারা আমাকে এত ভালোবাসা দেন যে দাদা ভিডিও দেখবো তোমার কাছ থেকে, শিখবো শিখবো, কিন্তু আমি আনতে পারি না। আমি সত্যি খুবই আমার খারাপ লাগে যে আমি আপনারা এত কিছু চাওয়ার পরেও আমি ভিডিওগুলো আপলোড করতে পারি না ঠিকঠাক টাইমে। তো আমার হ্যাঁ রিসেন্ট কটা এক্সাম আছে, তো সেই এক্সামগুলো হয়ে যাওয়ার পরে আপনাদের সমস্ত নতুন গাড়ি কেনার আগে ভিডিও সমস্ত কিছু আপনাদের এখানে ভিডিও যে সমস্ত পেন্ডিং আমি বলেছিলাম যে সমস্ত টপিকে ভিডিও বানিয়ে দেবো, তো সে সমস্ত পেন্ডিং টপিক আমি আপনাদের এখানে বানিয়ে দেবো ভিডিও।
তো দেখুন মোটামুটি হয়ে গেছে। দাদা গো এইটা হয়ে দাঁড় করিয়ে দেবে, এইটা হয়ে গিয়ে দাঁড় করিয়ে দেবে। তো মোটামুটি টপিক যেগুলো বলেছি সেগুলো আপনি সমস্ত ভিডিও পেয়ে যাবেন। নতুন গাড়ি কেনার আগে সবথেকে বেশি কমেন্ট আসে নতুন গাড়ি কেনার আগে ড্রাইভিং শেখাটা, কারণ আমি আমি নিজে জানি যে ড্রাইভিং আপনার যদি গাড়ি থাকে আপনি যদি নিজে চালাতে না পারেন যে কী অসুবিধা হয় সেটা, মানে যার গাড়ি আছে অন্য ফিল্ড থেকে ঝড়াম করে গাড়ি নিয়ে নিচ্ছেন সেই একমাত্র জানে। থাক বন্ধ কথা, তো সেই একমাত্র জানে। তো দেখতে পাচ্ছেন তো এবার মোটামুটি হয়ে গেছে। এবার আলু কটা পূরণ হয়ে গেলে গাড়িটা বাড়ি নিয়ে চলে যাবো, কারণ আজকে অন্য একটা জমিতে হয়েছে কিন্তু সেখানে আমরা আলুটা আজকে গাড়ি নিয়ে যেতে পারবো না মাঠের মাঝখানে। আর এইখানে এইগুলোর একটা ভিডিও ডেডিকেটেড আলাদা ভিডিও আমি বানিয়ে দেবো, যেখানে আপনারা এইগুলো সার্ভিসিং করে দেখিয়ে দেবো, যাতে চট করে দেখবেন, আপনাদের দেখিয়ে দিই আমি। এই দেখুন যাতে চট করে, এই দেখুন মাখনের মতো ঘুরবে। অনেকজনা বলেন যে এটা ঘোরে না, এইটা ওঠে না, তো এইটা যে ওঠে না কেন আমি সেটা আলাদা করে একটা ভিডিওতে আপনার ওখানে বলে দেবো। অনেকজনা কমেন্ট করেছেন দেখছেন যে এইটা আমার উঠছে না, বেশি উঠছে না, তো বেশি কেন উঠছে না আমি সমস্ত কিছু বলে দেবো কেন বেশি উঠছে না। আর দেখুন একটা সোনালিকা গাড়ি উঠছে, এই দেখুন। তো আমাদের এখানে আলুর সিজন এখন এরকমই মোটামুটি চলছে। এখন এরকম যারা ভাড়া খাটাতে চান, তো অনেকজনে ভিডিও করছেন যে দাদা যে এরকম করে আমি গাড়িটা ভাড়া খাটাবো, তো সেই জন্যে কেমন কি হবে না হবে তো আমি সমস্ত ভিডিও বানিয়ে দেবো। আর হালকা করে বলেই দিই, এই ভিডিওটা অনেক লং হচ্ছে, তো আপনারা যারা এখনও পর্যন্ত দেখছেন তো বলে দিই, আপনাকে হয় বস্তা সিস্টেমে যেতে হবে না দিন সিস্টেম, যেমন ধানে হয় সেরকম এতেও হবে দিন সিস্টেম না বস্তা সিস্টেম। দিন সিস্টেম হলে আপনার যদি যখন দেখছেন জল হচ্ছে, যে দিন সিস্টেমের কাছে যদি এমন মালিকের কাছে দেবেন তাহলে আপনি লাভবান হবেন আর কি, যার অল্প অল্প ভাড়া হচ্ছে প্রত্যেক দিন, তাহলে আপনার গাড়ি খাটছেও না কিন্তু দিন কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে, আপনি টাকা পেয়ে যাচ্ছেন। আর যার এক গাদা হচ্ছে সেখানে দিতে হবে আপনার টিপ সিস্টেম, তাহলে আপনার লাভ হবে, নাহলে কিছু হবে না। এবার আপনার সে অনুযায়ী করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা Subscribe করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।